আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন সকাল থেকে সকাল এগারোটা থেকে একদম রাত্র নয়টা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত সেই SafiqueRatul ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা পেয়ে গেলে আপনারা চলে আসবেন। আজকে রাত্রে আপলোড হবে, বুধবার দিন সকালবেলা চলে আসবেন। মঙ্গলবার দিন বন্ধ থাকে, কারণ অনেকে আছেন যারা মঙ্গলবার দিন চলে আসেন। মঙ্গলবার দিন আমাদের কিন্তু দোকান বন্ধ থাকবে, পুরো বসুন্ধরা বন্ধ থাকবে, আপনি আসলেও আমাদেরকে পাবেন না। তো আমাদের আজকের ভিডিওতে যেই কথাটা বলবো এটা হচ্ছে যে আমাদের বক্স সহ টুয়েলভ আসছে, টুয়েলভ প্রো আসছে, পিক্সেল সেভেন বক্স ছাড়া আছে, টুয়েলভ বক্স ছাড়াও আছে, এইট প্রো একটা আসছে। আর সবার আগে আপনাদেরকে বলে দেই যে আপনারা যেই মডেলগুলো আমাদের থেকে অর্ডার করবেন, এই যে zero one triple seven eight one six five double seven, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন SafiqueRatul ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এটা আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেলের যে ইউটিউব চ্যানেল আছে ওইটার আর কি কার্ডটা। তো এ ফিফটি ফোর পাবেন, এস টোয়েন্টি টু পাবেন, তিনটা কালার হয়, তিনটা কালার। এস টোয়েন্টি ওয়ান আছে দুশো ছাপ্পান্ন জিবি, পিক্সেল ফাইভ আছে, টেন মার্ক ফোর আছে, তারপরে সেভেন এ আছে, পিক্সেল সিক্স আছে, সিক্স এ আছে। অনেক দারুণ দারুণ মডেল নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে বাইশ তারিখ, তেইশ তারিখ বন্ধ থাকবে, চব্বিশ তারিখে আপনারা আসলে কত টাকা প্রাইজে পাবেন ফুল ভিডিও দেখলে আপনারা জেনে যাবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা বেসমেন্ট ওয়ান, বাহাত্তর নাম্বার দোকান। আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের কাজ হচ্ছে বরাবরের মতোই আমাদের কাছে যেই ইউজ ফোনগুলো থাকে বাছাই করে আপনাদের জন্য কম প্রাইজে আমরা আনি, ঠিক আছে। যারা পুরান আছে তারা তো জানেই, যারা নতুন তারা হয়তো জানে না। আপনি পিছনের ভিডিও, কমেন্ট সব কিছু দেখে তারপরে কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন। তো আমাদের হাতে আছে এইট প্রো, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা। কন্ডিশন খুবই চমৎকার, একটু ইউজ দাগ আছে। হ্যাঁ, এরপরে আপনারা পেয়ে যাবেন টুয়েলভ প্রো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ পেয়ে যাবেন, একদম ব্যাটারি হেলথও আছে। তারপরে এটাও ঠিক চৌচল্লিশ হাজার পাঁচশো টাকাই আপনারা পাবেন। হ্যাঁ, এরপরে আপনারা পাবেন টুয়েলভ টুয়েলভ একশো আঠাশ G B variant, ninety one battery health পেয়ে যাবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপরে আপনারা আরেকটা আছে এইটটি এইট ব্যাটারি হেলথ, এটাও সেম প্রাইজে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপরে আপনারা পেয়ে যাবেন iPhone12 বিয়াল্লিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্ট, খুবই চমৎকার ফোন। এগুলা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। পিক্সেল সেভেন যারা নিতে চান তারা দোকানে এসেও নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকা। তবে আমি বলবো মারাত্মক কন্ডিশনের ফোন এখনো পর্যন্ত কয়েকটা আছে, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আমাদের থেকে দেখে নেওয়ার জন্য। যদি না আসতে পারেন সেক্ষেত্রে দায়িত্বটা আমার। বুধবার দিন সকাল থেকে আমাদের কিন্তু সেল স্টার্ট হবে, দোকান খুলবে আর সেল স্টার্ট হবে। তো আপনারা যারা ভালোবাসা দেন আমাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করেন, যারা আমাদের থেকে ফোন নিছেন, অনেক ভাই আছেন যারা কুমিল্লা, বগুড়া, বরিশাল, রাজশাহী, রংপুর, দিনাজপুর, তারপরে সিলেট, এখান থেকে কিন্তু আপনারা সুন্দরবনে নেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন। তো আশা করি আপনাদের যেই ফোনটা পাঠাবো ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে আমি একদম ভালোটা পাঠাবো, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। একদম fresh condition, guarantee warranty same থাকবে, সেটা আপনি দোকানে এসে নিলেও যা হবে, কুরিয়ারে নিলেও তাই হবে। দেখা যায় কুরিয়ারে নিলে আপনি দেখা যায় সিলেট, বগুড়া বা অন্য অন্য জায়গা জেলা থেকে আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, যাতে এই খরচটা না হয় সেই জন্য কিন্তু আমি কুরিয়ারের ব্যাপারটায় দায়িত্বটা আমি নেই, যাতে আর আমরা যেমন আপনি একটা ফোন ইউজ এটা অর্ডার করবেন, এই ফোনটার দাম যা আছে দুই হাজার টাকা পাঠাইলে, দুই হাজার চল্লিশ টাকা পাঠাইলে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাইলে আমি কিন্তু এটার প্রত্যেকটা পার্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট চেক করে আপনাকে হোয়াটসঅ্যাপে আমরা পাঠাবো। তারপরে যে আমি ফোনটা পাঠাবো, আপনি যখন ওকে বলবেন, আবার ওখান থেকে যখন অফিসে চলে যাবে ফোনটা, ওখান থেকেও আপনি খুলে নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান দেখাইলাম, এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এ ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে পিক্সেল ফাইভ আছে, এটা পড়বে সতেরো হাজার টাকা। এরপরে এস টোয়েন্টি টু আছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে উনত্রিশ হাজার টাকা। পিঙ্ক কালারও আছে, সেম প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। এরপরে হোয়াইট কালারও আছে, আপনারা যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য সেম প্রাইসই থাকবে। হ্যাঁ, তারপরে S twenty two same price, হ্যাঁ উনত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ। আমি জাস্ট খালি আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনারা প্রাইসটা একটু নলেজে রাখেন, আর কন্ডিশন আমার দায়িত্বে আমি দিব। টেন মার্ক ফোর এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় আপনি ফ্রেশ একটি টেন মার্ক ফোর নিতে পারবেন। কালার সবকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনি যদি কুরিয়ারে নেন তাহলে অর্ডার করবেন যে আপনি মেনশন করে দিবেন যে আপনি কোন কালারটা আপনি নিতে চান। হ্যাঁ, এটা একটু দাগ আছে, আচ্ছা প্রাইস সেম। তো সেভেন এ যারা নিতে চান, সেভেন এ এর ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে একদম কোনো খোলা ফিটিং না, এরকম একটা ইউনিট আছে, এক দুই তিন চারটা, এই চারটা ফোনের ভিতরে যে যেটাই নেন তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে। তেইশ হাজার পাঁচশো টাকা। যারা এখনো পর্যন্ত অর্ডার করেন নাই অবশ্যই করে ফেলবেন। কন্ডিশন খুবই মারাত্মক মারাত্মক কন্ডিশনের আছে, অল্প কিছু বাছাই ফোন আছে। নতুন করে আবার যারা কোনো মডেল চয়েস করতেছেন যে ওই মডেলটা আপনার পছন্দ, আপনি শুধু জাস্ট হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে টেক্সট করে দিবেন, আমি চেষ্টা করব ওই ফোনগুলো নেক্সট ভিডিওতে আসার জন্য। পিক্সেল সিক্স একদম অথেন্টিক ফাটাফাটি সেট, এটা নিতে পারবেন বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। খুবই চমৎকার সেট এটা। আমি বলবো আট জিবি একশো আঠাশ জিবির ভিতরে যারা গেম খেলতে চান, যারা ক্যামেরা ইউজ করতে চান ভালো, যাদের চার্জের ব্যাকআপ ভালো দরকার, শুধু জাস্ট এসে নিয়ে যাবেন, কোনো নেটওয়ার্ক ইস্যু হবে না। আমরা এখানে গ্যারান্টি দিয়ে দিই যাতে আপনার কোনো সমস্যা না হয়। এরকম সেটই আমরা বিক্রি করি বাইশ হাজার টাকায়। আপনি চমৎকার একটি ফোন আপনারা আমাদের থেকে নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নিশ্চিন্তে আপনারা অর্ডার করবেন, কোনো টেনশন নাই, একদম টেনশন ফ্রি আপনারা অর্ডার করতে পারবেন। বা দোকানে এসে আপনি ভিজিট করে আশেপাশে দশ পনেরোটা দোকান দেখে তারপরেও অর্ডার করতে পারবেন। আমাদের কন্ডিশনের সাথে ম্যাচিং করে নেবেন, অন্য সব কন্ডিশনের থেকে যদি বেস্ট হয় তাহলে এই প্রাইজে নেবেন। প্রাইস আমাদের ফিক্স থাকে, প্রাইস নিয়ে কোনো দামাদামি হয় না। এটা আগে একটু ভালো করে বোঝাই দেই, অনেকে আসেন বা কুরিয়ারে নেওয়ার সময় দামাদামি করেন, ভাই আপনি হয়তো করতে পারেন, আপনার এটা স্বাধীন দেশে আপনি স্বাধীনভাবে আপনি চলাফেরা, আপনি একটা কথা বলতেই পারেন, কিন্তু আমি আসলে এই প্রাইজের নিচে দেওয়া সম্ভব না। কারণ এই যে ক্যামেরার বেজেল যেটা আছে এটা ক্যামেরার সাথে ম্যাচিং করা, আরেকটা আছে ক্যামেরার বেজেলটা বড়, ওটা দাম কমে পাওয়া যায়, মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, ওটা আমাদের কাছে নাই। সিক্স এ আপনারা যারা নেবেন উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা বেস্ট কোয়ালিটির ফোনটা নিতে পারবেন। কালার আছে আপনার ব্লু, ব্ল্যাক, হোয়াইট, অনেকগুলো ফোন আছে। যারা অনলাইনে কাজ করেন তাদের জন্যও কিন্তু এটা বেস্ট কোয়ালিটির একটি ফোন। তো আজকের যে প্রাইসগুলো বললাম আপনারা কিন্তু এটা ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস। আপনার কন্ডিশন আমি দেখব, যদি আপনি কুরিয়ারে নেন, যদি দোকানে এসে আপনি যদি ডাক্তার টাক্তার নিয়েও আসেন যে না আমি একটা ফোন কিনবো ভালো কি না, এটা এরকম অনেকেই থাকে এলাকার ভিতরে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ওরকম একজন নিয়ে আসার জন্য। আমার ফোনটাও দেখবেন, আশেপাশের অনেক ফোন আছে, দোকান আছে, সবাই যে খারাপ ফোন বেচে তা না, সবার ফোনটা দেখে যদি আমার ফোনটা ভালো লাগে তাহলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই Google এর সেটের সাথে Google এর চার্জার ইউজ করবেন, আপনারা যেখান থেকেই নেন। আমাদের কাছে আছে দুই হাজার টাকা, আর Samsung য়ের সেট যদি কিনেন সেক্ষেত্রে আমরা পনেরোশো টাকা রাখি, Apple এরটা পনেরোশো টাকা। তো এটা একটা মেজারমেন্ট করে দিছি যাতে আপনারা একটা ভালো চার্জার ভালো ফোনের সাথে যেহেতু ইউজ করলেন ভালো চলবে। যেমন আপনি একটা ফোন ইউজ করলেন, আপনি চার্জারটা উনিশ বিশ ইউজ করলেন, আপনার বাসায় পঁয়ষট্টি ওয়াট থাকে, রিয়েলমির চার্জার থাকে, এরকম ইউজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে ছয় মাস এক বছর পরেই প্রবলেম হয়, যেটা যাতে না হয় সেই কারণে আপনারা চেষ্টা করবেন যে Google এর সেট কিনলে ওই ওয়ার্ডের সাথে মিলায়া একটা চার্জার ব্যবহার করার। সেটা যদি আপনার কাছে না থাকে অবশ্যই আমরা চিপ প্রাইজে কম প্রাইজে রাখার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। যেই ভাইয়েরা আমাদের থেকে এখনও পর্যন্ত ফোন নিছে বা কুরিয়ারে নিছে তারাও একটু জানাই দিবেন যে আপনি কোন কোন এরিয়া থেকে আমাদের থেকে ফোনগুলো কিনতেছেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে আর ভিডিও বড় করব না, মঙ্গলবার দিন বন্ধ থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাথে যোগাযোগ হবে যদি বাসায় রাখে, বুধবার দিন এসে সকালবেলা দোকান খুলবো, আপনাদের সাথে দেখা হবে, আপনারাই ফোন কিনবেন। আপনারা না থাকলে কিন্তু আমি নাই, হ্যাঁ আপনারা আছেন বলেই কিন্তু আমি চেষ্টা করি যে আমিও ভালো ভালো ফোন কেনার চেষ্টা করি, আপ আপনাদেরকেও একটু কম রেঞ্জে ভালো ফোন দেওয়ার চেষ্টা করি। আমি খুব সীমিত প্রফিটে বিক্রি করি, এটা সবাই জানে। যারা না বোঝে তারা আসবেন, মার্কেট যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপরে কিনবেন। তো ভালো থাকবেন। আর আমাদের এই যে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো ইনফরমেশন নিতে পারেন। আপনার বাসায় কোনো ফোন থাকলে সেটার যদি কোনো সার্ভিস দরকার পড়ে, বা আপনি যদি কোনো কাজ করাইতে চান, বা আপনি কখনো এটা চেঞ্জ করতে চান বা এক্সচেঞ্জ করতে চান বা বিক্রি করতে চান, এরকম ধরনের কোনো ইনফরমেশন লাগলে, বা আপনি কোন ফোনটা পছন্দ বা আপনি কোন ফোনটা কাজ করবেন, যেমন আপনি গেম খেলেন, ক্যামেরা গেম গেমিং ফোনে ক্যামেরাটা একটু কম থাকে। তো আপনি যদি ক্যামেরাটা বিশিষ্ট থাকে যে আপনি ভিডিও করবেন, ছবি তুলবেন, সেক্ষেত্রে কোন মডেলটা আপনার জন্য শ্রেয় হবে, বাজেট কীরকম, budget friendly, A to Z information আপনারা কিন্তু এই নাম্বারে আপনারা পেয়ে যাবেন, zero one triple seven eight one six five double seven. আজকের জন্য এখানেই সমাপ্তি করতেছি। তো ভালো থাকবেন, চেষ্টা করবেন আমাদের শপটা ভিজিট করে যাওয়ার। SafiqueRatul YouTube channel long time যাবত আপনাদেরকে ভালো ভালো ফোন সার্ভিস দিয়ে যাচ্ছে, যাতে এই সার্ভিসটা ভালো মতো দিতে পারি। এখন আপনারাও আসবেন। তো আমাদের অন্যান্য ফোনের সাথে সব ফোনই দেখবেন। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে যে এই ফোনটা আপনার দরকার, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি কিন্তু আনসার দিব, একটু সময় লাগবে কিন্তু আনসার দিব। তো ভালো থাকবেন। যাদের খুব ইমার্জেন্সি তারা কল করতে পারবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।